দেশের আইনের জন্য আমার বিয়েটা তুমি পেয়ে দিবা।
ভিখারিদের ঝোলা থাকলে গ্রাম থেকেও ভিক্ষে পাই।
এই তোমার মনটা তো খারাপ খারাপ কেন? বিয়ের কথা বললাম বলে।
আল্লাহ, কোন পাড়াতেই বার যাবো? দেখো তো সব পাড়া তো ঘুরে শেষ, আবার এই বর্ষা বাদলের দিন কে দেবে কে না দেবে। যাই দেখি ওই পাড়া ফানি আজকে যাই। এত কাদা, এই কাদায় যে কোন দিকে যাবো, দেখি ওই বাড়ি পানে ঢুকে যদি কিছু পাওয়া যায়। এত কাদা, এই কাদায় যে কি করে মানুষ চলাফেরা করবে। আল্লাহ, বাড়িতে কেউ আছে গো?
এই কি রে?
আমি গো ভিখারি মানুষ, দুটো চাল পয়সা দাও গো।
বর্ষা বেলা কি খেতে পারছি না, আর ভিড় কি করতে?
আর কত কত শোনাবা গো, বর্ষা বাদলে আমাদেরও খুব কষ্ট হয় ভিক্ষে করতে আসতে। তা থাকলে দুটো এক টাকা দাও।
এই নাও।
হ্যাঁ, তোমার সংসার যেন তাড়াতাড়ি উচ্ছনে যায়, বুঝলে? আসছি।
আরে শালা, আমি দিলাম ভিক্ষে, আমায় আবার অভিশাপ দিচ্ছে। এ শালা কিরম ভিখারি, ভিখারির দেশে সাইডে উঠেছে।
দাও গো বাবু, গরিব মানুষকে কিছু দাও গো।
আসেন আসেন বাবা, আসেন। এই জন্য।
আরে শালা, দু টাকা, এত বড় দোকানে দু টাকা পয়সা। হম, এ টাকা তো নেওয়া যাবে না, আমি দু টাকার মালিক। হম, ওর টাকা রিটার্ন দিতে হবে। এত কম পয়সার ভিখারি আমি নাই। এনাও তোমার দু টাকা, আর দাঁড়াও আমি তোমাকে ভিক্ষে দিচ্ছি। এই দেখো পাঁচ টাকা আমার তরফ থেকে। হ্যাঁ, ভিক্ষে দিচ্ছি।
ও বাবা, এ আবার কেমন ভিখারি! আমি দু টাকা দিলাম, আমাকে আবার পাঁচ টাকা ফেরত দিলে। এই বাবার জন্মতে আমার ভিখারি আমি জীবনে কোনোদিন দেখিনি।
এই বাড়িটা কেউ বাড়ি নেই মনে হচ্ছে, বাড়িতে কেউ আছে?
আমি ভিখারি, কিছু দাও গো। দিবা না? কার বাড়ি ভিক্ষে করতে আসলাম, শালা বুবা তো, ভিক্ষে দিবা না? কিছু খাবো। হ্যাঁ কিছু দাও খাবো। হ্যাঁ হালা দেখেছো, ভালো মানুষের থেকে বুবাই ভালো। পাঁচ টাকা দিয়েছে, যাই অন্য বাড়ি দেখি। হ্যাঁ এই বাড়িতে গানটা ধরব। হ্যাঁ এটিএম এ পয়সা থাকলে যেখানে সেখানে তোলা যায়, ভিখারিদের ঝোলা থাকলে গ্রাম থেকেও ভিক্ষে পাই, ভিখারিদের ঝোলা থাকলে গ্রাম থেকেও ভিক্ষে পাই।
ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার ডার্লিং।
কতদিন আর এইভাবে আমরা ঘুরবো? বিয়েটা তাড়াতাড়ি করো।
হ্যাঁ করবো তো, আঠারো বছর বয়স হোক, পুলিশে তো কেলাবে, দেশের আইন জানো তো।
দেশের আইনের জন্য আমার বিয়েটা তুমি পেয়ে দিবা?
আরে পাগলি বোঝে না, দেশের আইনটাই তো মেন। আঠারো বছর হয়ে গেলে পালালে কেউ কিছু বলতে পারবে না।
আমি তো অনেকক্ষণ ঘুরলাম, চল একটু ওখানে গিয়ে বসি।
তাহলে ঠিক কি আছে।
পাড়ার লোকে আর হিংসে চোখে তোমায় নিয়ে করে চর্চা।
এই তোমার মনটা তো খারাপ খারাপ কেন? বিয়ের কথা বললাম বলে?
আরে পাগলি সেটা নাই, এ বিয়ের কথা বললে অনেক টাকা দরকার তো, ঘর বাড়ি করতে হবে না।
হ্যাঁ ঘর বাড়িতে করতে হবে, তাকে বিয়েটা হোক।
আরে পাগলি, দেশে তো কোনো কাজকর্ম নেই, খাবো কি করে বিয়ে করে?
আমি তোমায় ভালোবাসি, তুমি যদি ফ্যান ভাত খেয়ে থাকতে পারো আমিও থাকতে পারবো, তুমি যদি গা ফেলে বসে থাকতে পারো আমিও বসে থাকবো।
হ্যাঁ ভালোবাসার কথা এখন বলছে, এখন যখন দৌড়ে ঢুকবে ভালোবাসা তখন জানলাতে পালাবে।
ও হুকা, এরকম তো ভালোই করছো আগো, ভিখারিদের কিছু দান ফান করো।
ওগো কাকু, আমাদের কাছে ক্যাশ থাকে না, আমরা অনলাইনে কারবার করি।
ও গো বাবু, ও জিনিস কিন্তু আমি জানি গো, এখন অনলাইন যুগ, তাই জন্য ভিখারিদের ডিজিটাল হতে হয়েছে। দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও ছাতাটা রাখি। আরে বাবু, এটা দেখেই তো চমকে গেলে, এর আওয়াজটা শোনো।
পেটিএম করো।
দেখেছো?
আরে সালা, ভিখারিদের কাছেও কেয়ার কর।
কেন ভিখারিদের কাছে কেন কিউ আর কোড থাকবে না? তুমি এই ছোট ছোট মেয়েদের নিয়ে যদি প্রেম করতে পারো তাহলে আমার কাছে কেন কিউ আর কোড থাকবে না? ডিজিটাল যুগ, ডিজিটাল ভিখারি। হ্যাঁ নয়, হ্যাঁ।
ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার darling, hello how are you darling.